আমি shakib al hasan আপনাদের জন্য যেসব স্টুডেন্ট।
আমি দেশেও ফিরবো না আর দেশের হয়ে খেলবও না। আমি চুপ ছিলাম তো আমার দোষ কোথায়? আমার বাড়িতে আগুন কেন? দেশের হয়ে না খেলা সহ হুঙ্কার দিয়ে লাইভে এসে একই বললেন shakib al hasan. চলমান দেশের পরিস্থিতিতে চুপ ছিলেন বাংলাদেশের দুই আইকনিক ক্রিকেটার shakib al hasan এবং মাশরাফি বিন মুর্তজা। যখন আন্দোলন চলছিল, সত্যের পথে যখন লড়াই করছিল ছাত্ররা, তখন নিজের ভেরিফাই ফেসবুক পেজে এক লাইন পোস্ট দিলে বা লাল রঙের প্রোফাইল দিলে কি এমন হতো এদের? আজ হয়তো নিজেদের ভক্তদের কাছ থেকে ধিক্কার আর ঘৃণা পেতেন না এই দুই ক্রিকেটার। তবে এখানেই সর্বশান্ত হয়নি আন্দোলনকারীরা। কে বা কারা shakib al hasan এবং মাশরাফির বাড়ি পুড়িয়ে দিয়েছেন, ব্যাস এতে করে ক্ষোভ ঝাড়ছেন এবার shakib al hasan. বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখন গুঞ্জন চলছে, দেশে আর ফিরবেন না shakib al hasan, দেশে না খেলারও নাকি আহ্বান দিয়েছেন তিনি। shakib al hasan এর এমন ব্যবহারে বোঝা যায় চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাবার মতো অবস্থা। এছাড়া shakib al hasan আরও বলেন, আমি ছাত্রদের পক্ষেও ছিলাম না, বিপক্ষেও ছিলাম না, আমি তো সবসময় চুপ ছিলাম, তবে আমার দোষ কোথায়? আমার বাড়িতে আগুন কেন? সো ভিউয়ার, shakib al hasan আর যদি দেশের হয়ে না খেলেন তবে আপনাদের কাছে কেমন লাগবে এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।